নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদেরই আশীর্বাদে। বন্ধুরা, তোমরা কি জানো বুদ্ধিমান লোক এই ৬টি কথা কাউকে বলে না, যা যদি তোমরা জানতে পারো তাহলে বন্ধুরা তোমাদের জীবন কিন্তু বদলে যাবে। আজকের এই ভিডিওটি ঠিক তোমাদেরই জন্য। ভিডিওটি যদি ধৈর্য সহকারে স্কিপ না করে দেখো তাহলে তোমরা বুঝতে পারবে বুদ্ধিমান লোকের এই ৬টি কথা যা তারা কাউকে বলে না। আর সেটা যদি তোমরা জানো এবং তোমাদের জীবনে যদি প্রয়োগ করো তাহলে কিন্তু বন্ধুরা তোমাদের জীবন বদলে যাবে। তুমি হয়তো অনেক কিছু জানো, কিন্তু মানুষ কখনো কিন্তু জ্ঞান দেখে নয়, আচরণ দেখে বিচার করে। আর বুদ্ধিমান লোকের একটা গোপন অভ্যাস আছে, তারা কিন্তু নিজের কথা কাউকে বলে না। আজ আমরা জানব এই ৬টি কথা যা বুদ্ধিমান লোক অন্য কাউকে বলে না। আজ আমরা জানব সেই ৬টি কথা। একজন প্রকৃত বুদ্ধিমান মানুষ অন্যকে বলে না, মেনে চললে জীবন বদলে যাবে। সম্মান, সম্পর্ক, কেরিয়ার সব ক্ষেত্রেই পরিবর্তন আসবে। ভবিষ্যৎ পরিকল্পনা কারো সঙ্গে শেয়ার করবে না। ১ নম্বর, নিজের ভবিষ্যৎ পরিকল্পনা কারো সঙ্গে শেয়ার না করা। যখন কারো কাছে তোমার স্বপ্নের কথা বলো, সবাই কিন্তু সেটা উপলব্ধি করতে পারে না। কেউ হাসবে, কেউ হিংসা করবে, কেউ বা হিংসায় গিলে ফেলবে তোমাকে। বুদ্ধিমান মানুষ জানে কাজ করে দেখানোই সেরা উত্তর। তারা কিন্তু বন্ধুরা আগে করে আর পরে বলে। কারণ পরিকল্পনা বললে অনেক সময় শক্তি নষ্ট হয় আর ফোকাস হারিয়ে যায়। ওই যে একটি কথাই আছে না, কাম করো খামোশি সে কামিয়াবি শোর মাচাতে। এমনকি কোনো লোকের প্রতিক্রিয়া তোমার তো মনোবলকে ভেঙে দিতে পারে। বন্ধুরা, ভবিষ্যৎ পরিকল্পনা গোপনে রাখাই হলো মানসিক শক্তি। লোকেরা কিভাবে প্ল্যান করে এগিয়ে যায়, কিন্তু বন্ধুরা তারা কখনো কিন্তু প্ল্যান শেয়ার করে না। নম্বর, নিজের দুর্বলতা কাউকে বলা উচিত না। কষ্ট, তোমার খারাপ লাগছে, তোমার ব্যথা লাগছে, এসব কথা তুমি কাউকে বলো না যতক্ষণ পর্যন্ত তুমি জানবে না সামনের মানুষটা তোমার ভালো চায় বা তোমার শুভাকাঙ্ক্ষী। কিন্তু বন্ধুরা, দুনিয়ার বেশিরভাগ মানুষ তো তোমার দুর্বলতা জানলে তোমার কিন্তু সুযোগ নেবে, সহানুভূতি দেখিয়ে আঘাত করবে। নম্বর, নিজের পরিবার বা নিজের সম্পর্কে গোপন কথা বলে না। সংসারে ঝগড়া ফেসবুকে পোস্ট করে বা বন্ধুকে বলে কোনো দিনই মেটে না। মানুষ মজা পায়। মর্যাদা রক্ষা করা মানেই নিজের মূল্য রক্ষা করা। তোমরা যদি ব্যক্তিগত কথা বলো তাহলে কিন্তু তোমাদের পাবলিক ইমেজ নষ্ট হয়, হিংসতা, কৌতূহলের ফাঁদ বাড়ে। ৪ নম্বর, নিজের সাহায্য বা দান কারো কাছে প্রচার করে, চুপচাপ সাহায্য করে। তারা জানে আসল দান সেটাই যেটা প্রচার চায় না। প্রচারের জন্য হয় তাহলে তা খ্যাতি অর্জনের পথ, আত্মার তৃপ্তির নয়। নিঃস্বার্থ দানই প্রকৃত মূল্য। মিডিয়ায় দান দেখানো তো সংস্কৃতি। ওরা দান করার পর নীরব থাকাই হচ্ছে সাফল্যের চাবিকাঠি। 5 নম্বর, নিজের আয় সম্পদের পরিমাণ কাউকে না বলা। কারণ তারা জানে তুমি কত টাকা দিয়ে বাড়ি কিনছো, কত টাকা দিয়ে তুমি গাড়ি কিনেছো এবং কত টাকার মোবাইল ইউজ করো। এগুলি কিন্তু কোনো গর্বের কথা নয়। আর এগুলি কিন্তু তারা কাউকে বলে না, কারণ এরা কত টাকা দিয়ে বাড়ি কিনেছো, কত টাকা দিয়ে গাড়ি কিনেছো, কত টাকার মোবাইল ইউজ করছো, এসব গর্ব করার মতো নয়। কারণ মানুষ এসব শুনে তো হিংসা করে, বিচার করে আর সুযোগ খোঁজে তোমাকে টেনে নামানোর। অর্থ নিয়ে অহংকারের ফলাফল। তাই তারা সাধারণ জীবনযাপন করে। পরবর্তী পদক্ষেপ বা সাফল্যের রাস্তা কাউকে না বলা। বুদ্ধিমানেরা হাঁটে নিঃশব্দে, আর সাফল্যের শব্দে জগৎ জেগে ওঠে। যারা প্রতিনিয়ত বলে আমি এটা করব ওটা করব, করে না, তারাই একদিন ইতিহাস করে। সাইলেন্ট প্রোগ্রেস, বড়লোকদের স্ট্র্যাটেজি, মনের নীরবতার শক্তি। শব্দ মানুষকে শক্তি দেয়, কিন্তু নীরবতা মানুষকে নিয়ন্ত্রণ দেয়। যারা বুঝে যায় না কোন কথা কাকে কখন বলতে হয় আর কাকে নয়, তারাই কিন্তু বন্ধুরা জীবন জয় করে। চুপ থেকে নিজেকে বদলাও, আর চুপ থেকে পাহাড় ভেঙে ফেলার শক্তি রাখো।
কতটা জানো তা বড় কথা নয়, তুমি কতটা বুদ্ধিমত্তায় কাজ করো তাই তোমার ভবিষ্যৎ করবে। রেখো, বুদ্ধিমান লোকের মুখে কম শব্দ কিন্তু কাজে গর্জন। তুমি সেই মানুষ হও যার নীরবতা সবচেয়ে বড় চমক। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটি লাইক অবশ্যই করে দাও, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অন করতে ভুলবে না।